Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন সকালবেলা আমার ঘরের অবস্থা, এলোমেলো। আলভির এই খেলনাগুলো সব জড়ো করেছি। এই জায়গার ঘাস ম্যাটটা আমি বিছিয়েছিলাম বিভিন্ন ধরনের শোপিস রাখার জন্য, আর কিছু টুকটাক আমার শখের কিছু গাছ লাগানোর জন্য। মানে গাছ দিয়ে খুব সুন্দর করে এই জায়গাটা একদম পুরাটাও ডেকোরেশন করার জন্য, যে খুব সুন্দর করে এই জায়গাটা ডেকোরেশন করব। কিন্তু দুঃখের কথা আর কি বলবো, প্রথম কিছুদিন দুই একটা গাছ রাখলাম টবে করে সুন্দর করে সাজিয়ে, আর শোপিস তো রাখতেই পারিনি আলভির জন্য। আর দুই তিন দিন পরে বা সপ্তাহখানিক পরে দেখলাম যে আমার টবের কোনো অস্তিত্বই নেই। মানে তার এই খেলনাপাতি দিয়ে এটা ফুল কভার করে ফেলেছে। এই যে দেখেন সব জড়ো করা, আরও অনেক ছিল, আমি সেগুলো স্টোর রুমে একটা আলাদা করে একটা বাস্কেটে রেখে দিয়েছি। ছেলে বড় না হওয়া পর্যন্ত মনে হয় না আমি এগুলো গুছিয়ে সুন্দর করে রাখতে পারবো। আর এই সোফাটার কথা আর কি বলবো, দুঃখের কথা, অনেকবার গোছাতে হয় দিনের মধ্যে। এগুলো এখন সকালবেলা, সকাল বাজে দশ, সাড়ে দশটার বেশি বাজে, দশটা চল্লিশ। আলভির পাপা নাস্তা করে চলে গেছে, আলভি এখনো ঘুমাচ্ছে। আমি এখনও সকালে ঘুম থেকে ওঠার পরে নাস্তা করিনি, অনেকটাই দেরি হয়ে যায় আমার নাস্তা করতে করতে। মাঝে মাঝে সকাল সকালই নাস্তা করে ফেলি, আলভির পাপার সাথে বসেও করে ফেলি, আর ম্যাক্সিমাম টাইম একটু দেরি করেই নাস্তা করা হয় আমার। এগুলো সব গোছাবো, গোছানোর পরে তারপরে বাকি কাজগুলো করব। চলুন এগুলো গুছিয়ে আসি, তারপরে আবার এসে আপনাদের সাথে কথা বলবো, কারণ এগুলো না গোছানো পর্যন্ত আর কোনো কাজও ধরতে পারবো না, আর ভালোও লাগতেছে না, অস্থির লাগতেছে এলোমেলো ঘর দেখে। ঘর গোছাতে গোছাতে আলভি ঘুম থেকে উঠে গেছে, আলভিকে গোসল করিয়ে খাইয়ে দিয়েছি, আর এগুলো সবই গুছিয়ে নিয়েছি মোটামুটি।
এই যে সব গুছিয়ে নিয়েছি। আর আমার এই ছোট্ট রাজপুত্র উঠে গেছে, ওকে গোসল করিয়ে ফ্রেশ করার জন্য এই যে কার্টুন দেখতেছে।
আসলে আমার সোফার কভারটা এখনও বানানো হয়নি, কেন জানো যে রেগুলার যে সোফার কভারগুলো হয় সবার কাছে আমি দেখি যে যে তুর্কিশ যে সোফার কভারগুলো আমার একদম পছন্দ হয় না।
ভাবলাম বাকি কাজগুলো একটু করে নিই।
সোফার কভারগুলো আমি একটু অন্যরকম খুঁজতেছিলাম, যেদিন পছন্দ হবে সেদিনই বানাবো, এটা ঠিক করে নিয়েছি। এখন দেখা যাক কবে পাই মন মতো সোফার কভার।
আর এখানে আমি পুডিং বানাবো বলে চলে আসছি। আলভির জন্য অনেক দিন পুডিং বানানো হয় না, আর আমি এটা দই মেকারে আজকে ট্রাই করব নতুন। আমি আগে কখনো দই মেকারে বানাইনি। আর দই মেকারের যেই ভিতরের বাটিটা থাকে স্টিলের, সেটার মধ্যে আমি একটু ক্যারামেল বানিয়ে নিয়েছি। আর আমি ক্যারামেলটা খুব বেশি বানাই না, একদম সামান্য করেই বানিয়ে রাখি। আর খুব বেশি বানালে অনেক বেশি মিষ্টি হয়ে যায়, কারণ পুডিংয়ের মিক্সডের সাথে আমি অনেক মিষ্টি দিয়ে ফেলি, চিনি দিয়ে ফেলি, তারপরে আবার হচ্ছে ক্যারামেলে অনেক বেশি মিষ্টি হয়। এই জন্য আবার হচ্ছে মাঝে মাঝে আবার একটু বেশি পুড়ে গেলে তিতাও লাগে। এই জন্য সামান্য পরিমাণ একটু ক্যারামেল বানিয়েছি। ক্যারামেল না বানালে তো আবার পুডিংটা খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। যেইটুক না দিলেই নয় সেইটুকুই আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দুইটা ডিম ভেঙে নিব, আর এখানে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আমি একটু ঘন করেই জাল দিয়ে নিয়েছি। আর ডিম দুইটা আমি ফ্রিজ থেকে প্রায় দুই ঘন্টা আগে বের করে রেখেছি। আপনারা চাইলে এক ঘন্টা আগেও বের করে নর্মালে রাখতে পারেন, মানে নর্মাল টেম্পারেচারে আসার জন্য। ঠান্ডা ডিম দিয়ে তো বানানো যাবে না পুডিং, কেক পুডিং কোনোটাই বানানো যায় না। আর ডিম দুইটা আমি ভালোভাবে এখানে ফেটে নিচ্ছি, কাঁটা চামচ দিয়েই ফেটে নিচ্ছি। আর যে মিক্সচারটা আমার কাছে আছে সেটা দিয়ে আমার ফেটতে খুব একটা কমফোর্টেবল লাগে না। আমি এখন ডিমের মিক্সচারটা দুধের মধ্যে ঢেলে দিব, দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। কাঁটা চামচ দিয়েই আমি খুব ভালোভাবেই মিক্সড করে নিব। মিক্সড করার পরে এখন একটা ছাঁকনি দিয়ে ক্যারামেলের উপরে ডিমটা ঢেলে দিব। মানে ডিমের আর দুধের যে মিশ্রণটা মিক্সড করে রেখেছি সেইটা ঢেলে দিব। আপনারা প্লিজ আমার এই সাউন্ডটা একটু ইগনোর করবেন, আমাদের উপরতলায় মনে হয় কোনো একটা কাজ চলতেছে, মানে একটু ঢুকটুক করে একটু শব্দ হচ্ছে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে এটা ছাঁকনির থেকে ভালোভাবে আমি একটু ছাড়িয়ে নিব।
তারপরে এটা আমি এখন দই মেকারে দেব। আমি আগে কখনো দই মেকারে ট্রাই করিনি পুডিং, তবে দই মেকারে দইটা কিন্তু খুব সুন্দর হয়, আসলেই খুব ভালো হয়। আমি এটা বানিয়ে দেখেছি, আর আজকে ট্রাই করে দেখব যে দই মেকারে আসলে পুডিংটা হয় নাকি, তারপরে আপনাদেরকে রিভিউ দিব। আর এখানে আমি এই যে পুডিংটা বসিয়ে দিয়েছি। এখন এই যে কারেন্টের লাইনের যে সংযোগটা দিয়ে দিয়েছি, একটা ছোট্ট একটা আলো জ্বলেছে। দেখা যাক এখন কতক্ষণে দই মেকারে পুডিংটা রেডি হয়। তারপরে আমি এখানে কচু শাক দিয়ে ইলিশ মাছ রান্না করতে চলে আসলাম। যশোর থেকে আসার সময় আম্মু অনেকগুলো কচু শাক সিদ্ধ করে বক্সে ভরে ডিপে রেখে তারপরে সেটা আমাকে দিয়েছে ফ্রোজেন করার পরে।
যে ইলিশ মাছটা, এখানে দুইটা মাছের মাথা আছে।
আমিও নিয়ে এসে ওটা ডিপে রেখে দিছি। রোজার মাসে তো আসলে এত খাওয়া যায়নি, আর শাকটা তো খাওয়াই হয়নি, ম্যাক্সিমাম রাত্রেই তো আমরা খেতাম না। এই জন্য আজকে ভাবলাম যে ইলিশ মাছের মাথা দিয়ে এটা রান্না করে ফেলি। এখানে দুইটা ইলিশ মাছের মাথা আছে, আমি একটু লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা একটু ছোট করে কেটে নিয়েছি আমি। এখন এগুলো আমি তেলের পরে একটু ভালোভাবে ভেজে নিব, ভেজে নিয়েই তারপরে রান্না করব। মারা আসলে মনে হয় এরকমই হয়, যখন যেটা হয় বাড়িতে যাওয়ার সাথে সাথে দেখি অনেকগুলো বক্স বের করে দেয়, বলে এগুলো যাওয়ার সময় নিয়ে যাবে। আর আসার সময় তো ব্যাগে জায়গাই হয় না, কখনোই আসার সময় ব্যাগে জায়গা হয় না, অনেক ভারী হয়ে যায় ব্যাগ। আম্মু এটা ওটা সব কিছু ভরে দেয় ব্যাগে। মায়েরা সন্তানদের জন্য এরকমই সব কিছু বেঁধে দেয়, কখন কোনটা কি পছন্দ করে না করে। আর এখানে মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে একটু মাছের মশলা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ আমি দিব, যেহেতু শাকের পরিমাণটা একটু বেশি তাই আমি কাঁচামরিচের ফালি করে দিচ্ছি কেচি দিয়ে। আর কাঁচামরিচের মধ্যে কয়েকটা পাকা মরিচও ছিল, তাই ওখান থেকে দুইটা পাকা মরিচও দিয়েছি। জাস্ট কাঁচামরিচ কিন্তু একটু পেকে গেছে, আমার গাছের যে মরিচগুলো ছিল সেই মরিচগুলো। তারপরে একটু পানি দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে এখন চুলার আঁচটা একদম হাই হিটে দিব, মশলাটা সুন্দর কষিয়ে যাবে মাছের মাথার সাথে।
এই যে খুব ভালোভাবে কষানো হচ্ছে মশলাটা। আর এখন আমি কচু শাক সিদ্ধটা দিয়ে দিব। এই যে এইটা হচ্ছে সেই কচু শাক সিদ্ধ, আম্মুর যেটা ফ্রোজেন করাটা ফ্রিজ থেকে দিয়ে দিয়েছিল আমাকে। এখন সেই কচু শাকটা ভালোভাবে এই মাছের মাথার সাথে মিক্সড করে দিব, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলেই কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেডি হয়ে যাবে। এই পর্যায়ে ঢাকনা খুলে দেখি পানিটা শুকিয়ে গেছে আর কচু শাক আর ইলিশ মাছের মাথাটা খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। আর একটু সামান্য জিরার গুঁড়িও আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। জিরার গুঁড়ি একটু দিলে কচু শাকটা একটু খেতে খুব ভালো মজা হয়। আপনারা কিভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কি কচু শাক খান কিনা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। সাথে আমি এখানে একটু লেবুও কেটে দিয়েছি, এক টুকরা লেবু। আর একটু লেবুর রসের সাথে কচু শাক খেতে আরও বেশি মজা হয়। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।